শুভ সকাল বন্ধুরা, Sonali Lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সকালেই চলে এসেছি তোমাদের একটা জিনিস দেখাতে। সেটা হচ্ছে কালকে যে আমরা মার্কেটিং করতে গিয়েছিলাম, সেখান থেকে অনেক রকম বিস্কিট কিনেছি, যেমন ধরো এই প্রজাপতি। মানে এই বিস্কিটটা সত্যি কথা বলতে আমার এত ফেভারিট, এত ফেভারিট বলার কথা না। মানে তিনজন মানুষের এত কিছু। এটা একটা নিমকি নিমকি বিস্কিট, মানে আমার খাওয়ার জন্য না, এগুলো হচ্ছে চা, ওরা ওদের খাওয়ার জন্য, ওরা চা খায়। তো মানে এই পঁচিশ টাকা তিরিশ টাকা করে প্যাকেটের মধ্যে রয়েছে দশ বারোটার মতো করে, মানে মানে কি বলবো, এই আমাদের তিন চার দিনেই খতম। এটা সুগার ফ্রি তো বাধ্যবাধকতা থাকেই। এটা একটা বেকারি বিস্কিট, এটা ভালো খেতে বেশ। আমি যখন হরলিক্স খাই তো হরলিক্সের সাথে ভালো লাগে। এটা টপ বিস্কিট, এটাও মানে চা খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, লোকজন আসতে আসলেও না সবসময় চায়ের সাথেই তোমার ব্রিটানিয়া থিন ফিন দেওয়া যায় না, একটু নোনতা টাইপের বিস্কিট না দিলে বাজে লাগে। এটা টোস্ট, মা প্রচণ্ড টোস্ট খায় তো মায়ের জন্য টোস্ট। তবে মা ইদানিং বলছে টোস্ট খেলে নাকি অ্যাসিড হচ্ছে। দুধ গরম করছিলাম তো একটু চোখের আড়াল হয়েছে, দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে। মানে একটুখানি দুধ ছিল সেটাও আমার পড়ে গেল গ্যাসের একদম তলায়, ওভেনের একদম তলায় আরও পড়ে আছে। মানে দুধ না, মানে কি বলবো, একটু এদিক ফিরে হবে দুধ উতলে একদম শেষ হয়ে যাবে। যথারীতি এখন গরম করার পর এখন চা করে নিচ্ছি। ওর আর শুভর, মানে মার মার আর শুভর চা করে নিচ্ছি। দুধ চা খায়। দুধ চা মানে আমি আগে চা খেতাম কিন্তু কোনোদিন দুধ চা খেতাম না। মানে আমার দুধ চা প্রচণ্ড অ্যাসিড হতো, মানে একটা কি বলবো অম্বল হতো, প্রচণ্ড অম্বল হতো, প্রচণ্ড ঢেকুর উঠতো। আমি দুধ চা আমি কখনোই খেতাম না। তো ওরাই খায়, ওরা আবার চা মানে দুধ চা, মানে দুধ চা না হলে ওদের চা খাওয়ার আনন্দটা নাকি থাকে না। যথারীতি ওদের জন্য সেটা আমি সবসময় করে দিই। আমি খুব একটা সকালে সেরকম কিছু খাই না, একটু জল বিস্কিট খাই কোনো রকম, কোনো দিন সকালে একটু ড্রাই ফ্রুটস খাই, যখন যেমন বাড়িতে অ্যাভেলেবেল থাকে। মধ্যবিত্ত সংসারে না সব কিছুই ফুরোয়, আবার ফুরোলেই যে সঙ্গে সঙ্গে চলে আসে তাও নয়, কিনতেও একটু সময় লাগে। এ মাস আসে তো সে মাস, এ মাসে নয় তো সে মাসে, এরকম ব্যাপার। তো তোমাদের সকালে কটায় ঘুম থেকে ওঠো? আমি আজকে উঠেছি সাতটা পাঁচ দশে, তারপরে উঠেই চাটা করছি। আর তোমরা কটায় ওঠো সবাই? মানে খুব আমার অবশ্য কী বলো তো, আমার খুব একটা বেলা হয় না, কারণ আমার আমি যত রাতেই ঘুমোই না কেন আমার এই সাতটার পর কখনোই হয় না। কারণ আমি না, আমার ঠিক অভ্যাস নেই। কারণ যখন পড়তে যেতাম তখন আমার এই সাতটা মানে ছটা থেকে সাতটার মধ্যে টিউশন থাকতো। এবার এত টিউশন পড়তাম, মানে এত এই টাইমটায় এত টিউশন থাকতো, প্রতিদিনই থাকতো, নয় সায়েন্সে নয় আর্টসে নয় যে কোনো সাবজেক্টে থাকতোই। তো সেই কারণে আর অভ্যাস হয়ে গেছে। এই সকালে জলখাবার হয়ে গেছে রুটি, কোন জলখাবার টলখাবার খেয়ে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আর একদিকে হচ্ছে এই ভেন্ডি আলু কুমড়ো দিয়ে তরকারি। এই রান্নাটা আমার খুব ভালো লাগে খেতে সত্যি কথা। রুটি ভাত মানে বিশেষ স্পেশালি রুটি, মানে ভাতের সাথে একটু না গেলেও রুটি, রুটির সাথে মানে পারফেক্ট পারফেক্ট, মানে এত ভালো লাগে। আর একটা জিনিস আমার ফেভারিট বানিয়েছি, সেটা বলো তো তোমরা এটা কী? এটা হচ্ছে কাঁঠালের দানা ভাজা। মানে কি বলবো, এটা আমার যে কি ফেভারিট, মানে গরম ভাতে একটু ঘি ছড়িয়ে যদি কাঁঠালের দানা ভাজা দিয়ে ভাত খাওয়া হয়, ও। আজকে ফার্স্ট টাইম বর্ষার নতুন ইলিশ আমরা আজকে বাড়িতে নিয়ে এসেছি। আসলে এত বেলায় বাজারে গিয়ে না আর কি বলবো, তোমাদের দেখানো হয়নি বাজার। তো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, ইলিশ বা বাটা এগুলো সব নিয়ে এসেছিলাম। তো এসেই আমি আগে ইলিশটা রান্না করে নিয়েছি। আমি ওই চচ্চড়িটা করেই রেখেছিলাম। তো তারপরেই আমি ইলিশ নিয়ে এসেছি, ইলিশ নিয়ে এসে ভাপা করে ফেলেছি। ভাপা টাপা করে এখন স্নান করে পুজো করতে চলে এসেছি। বড় মার ছবিটা আমি আজকে ঠাকুরের মানে আসনে প্রতিষ্ঠিত করলাম। তার মধ্যে সবাই যেন অম্বুবাচী আসছে, ঠাকুরের সমস্ত মানে দেবদেবীদের দেবীদের সমস্ত ফটো একদম লাল কাপড় দিয়ে ঢাকতে হবে। নিয়ম কিন্তু লাল কাপড় দিয়ে ঢাকা, মানে অনেকেই অনেক রকম ধরেই কাপড়ের রং দেয়, কিন্তু নিয়ম কিন্তু লাল কাপড়। কিন্তু মানুষের কাছে তো সবসময় লাল কাপড় অ্যাভেলেবেল থাকে না। এখন যদি কালী মায়ের ছবি বাড়িতে দশটা থাকে, দশটা লাল কাপড় মানুষ কোথায় পাবে বলো? তো সেই কারণেই হয় না। অতএব আমার কাছে যতদূর সম্ভব আছে টুকটাক, তো এখন সেই ব্যবস্থাগুলো করতে হবে। দেখো কত ফুল ফুটেছে এই বর্ষায় না, বৃষ্টির জলে আরও যেন ফুল তাজা তাজা দিচ্ছে। এই পিমুলিয়া গাছটা সত্যি কথা, বাড়িতে আর কিছু ফুল লাগাক না লাগাক, পিমুলিয়া যেন লাগানো হয়, মানে এত ফুল ফোটে, মানে জীবনে ফুল কেনার আর কোনো প্রয়োজন পড়বে না। তো এই গাছের ডালটা আমার বাপের বাড়ি থেকে এনে দিয়েছিলাম বাবা। মানে সত্যি কথা বলতে মায়ের হাতে এমন কোনো গাছ নেই যে ফুল হয় না, একটা হলেও দিয়ে সে গাছ মরবে। অতএব মানে আর পিমুলিয়া তো প্রচুর ফুল দিচ্ছে, পুজো হয়ে যাচ্ছে, বৃহস্পতিবারও ফুল কিনতে হয় না, কয়েকটা বেলপাতা বা একটু দুব্বো এগুলো হলেই হয়ে যায়। যদিও আজকে বৃহস্পতি নয়, আজকে শুক্রবার। তো এই যে দেখো আমাদের সাজানো হয়ে গেছে ঠাকুরের আসন।
আজকে এইভাবে আমরা পুজোটা করে নিয়েছি ঝপাঝপ। এবার আমাদের লাঞ্চ শুরু হয়ে যাবে। মা একটা শুক্তো করেছে, আমি স্নানে গেছিলাম, এটা কালকের পাঁপড়, একটা শুক্তো করেছে। মানে পটলগুলো একটু জৌলা হয়ে গেছিলো তো, এখন বেশি দিন না পটল মানে কোনো সবজি রেখে খাওয়া যায় না। তো মা বললো দু একটা পটল এটা নষ্ট নষ্ট হওয়ার দিকে তো করে ফেলে। মা না মানে কোনো কিছু ফেলতে চায় না, একটু এটা ভালো আমি বলবো। তো বিকালে একটু বেরিয়েছিলাম, একটা কাজ, এটা ওষুধ আনার ছিল। সে ওষুধ আনার পথে ওদের জন্য দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারা কিনে নিয়ে আসলাম, কারণ আমি তো খাই না অবভিয়াসলি, ওরা খাবে। আমি এই টোস্ট আর একটু মানে ইয়ে পোঁচ মতো করে নিয়েছি, আর ওদের জন্য এই চা আর সিঙ্গারা ওরা এই দিয়ে আজকে ইয়েটা করবে, আর রাতে রুটি। বন্ধুরা টাটা, গুড নাইট, আবার পরে দেখা হবে।